তো বন্ধুরা, বোনের বাড়ির থেকে চলে আসার পরে মাঠে চলে আসলাম। এখানে আমাদের এখানে ধান ওঠার পরে সবাই গরু ছাগল নিয়ে সব মাঠে যায়। আমরাও আমাদের বাড়ির তিনটে গরু ছাগল নিয়ে গেছি। তো দেখো, এখানে শুধু গরু ছাগল না, মানুষেরাও প্রচুর হাওয়া হয়, তাই বসে বসে আলপাড়ে বসে হাওয়া খায়। আমরাও সব বেরিয়ে এসেছি মাঠে হাওয়া খাওয়ার জন্য। পাশে একটা আম বাগান আছে, সেখানে আম পাড়বো সে কিছু দৃশ্য আছে। আর এখানে দেখো ভাই বোন খুব দুষ্টুমি করছে, আনন্দ করছে। আর বাবু ছাগলটাকে খুব ভালোবেসে ফেলেছে, তো ছাগলকে ঘাস খাওয়ানোর চেষ্টা করছে, আদর করে দিচ্ছে, খুঁটি বাড়ি দিয়ে পুষছে ছাগল গরুর। আবার অরিত্রী হাঁটতে পারছে না, কারণ মাঠে ধান জমি তো একড়ো বেকড়ো গর্ত আছে, অরিত্রী ঠিকঠাক হাঁটতে পারছে না। এরই মধ্যে আমার বোন চলে এসেছে তৃষা। এখন আম গাছে ঢিল দেয়া হবে। এই গাছটা যাদের, সেও আমার এই ভিডিওটা পোস্ট করলে দেখতে পাবে। এই গাছটায় আমরা ছোটোবেলায় অনেক এই আম বাগানটায় গিয়ে আম কুড়িয়েছিলাম, কিন্তু এখন আর যেহেতু বাপের বাড়ি যাওয়া হয় না, আম কুড়োনো হয় না। কিন্তু আজকে বসেছিলাম, তাই বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য যে আমরা ছোটোবেলায় এভাবে আম কুড়িয়েছি সেটা দেখানোর জন্য আম ঢিল মারতাম। একটুখানি গাছে ঢিল মারামারি হচ্ছে। আর এখানে প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া। একটু আগে আমি ওড়নাটা দেখিয়েছি। অরিত্রী দেখো মন খারাপ হয়ে গেছে।